আসসালামু আলাইকুম এভরিওয়ান। ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের বীজগণিত তিন দশমিক এক অনুশীলনী থেকে সিরিয়াল বাই সিরিয়াল আমরা অঙ্ক করছিলাম। গত ক্লাসে তিন চার নম্বর অঙ্কটি দেখিয়েছি, তোমরা দেখে নেবে। আর তোমাদের বোঝার সুবিধার্থে প্রত্যেকটা সাবজেক্ট প্লেলিস্ট করে দেওয়া হয়েছে, সেখান থেকেও কিন্তু তোমরা সহজে ভিডিওটা দেখতে পারবে। আজকে আমরা পাঁচ নাম্বার দেখব। দেখো, নিম্নে প্রদত্ত সংখ্যাদ্বয়ের মধ্যে কোনটি অন্যটির ডানে অবস্থিত তার সংখ্যা রেখায় দেখাও। তার মানে আমাদেরকে সংখ্যা রেখা দেখাতে হবে। দেখিয়ে এই যে আমাদের অঙ্ক দেওয়া আছে টু এবং নাইন, এই দুইটা অঙ্ক কে কার ডানে অবস্থিত সেটা দেখাতে হবে। আমরা সংখ্যা রেখা সম্পর্কে কিন্তু খুব ভালোভাবে জেনেছি। তোমরা যারা প্রথম ভিডিওটি দেখো নাই, অর্থাৎ সংখ্যা রেখা সম্পর্কে যে ভিডিওটি বেসিক যে ধারণাটা দেওয়া হয়েছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, দেখে নিতে পারো। একদম সংখ্যা রেখার উপর তোমরা পুরো ক্লিয়ার হয়ে যাবা। চলো আমরা বোর্ডে যাই। বোর্ডে করলে অঙ্কটা খুব সহজে তোমরা বুঝতে পারবে।
প্রথমে আমাদেরকে এই কথাটা লিখে নিতে হবে, টু ও নাইনকে সংখ্যা রেখা স্থাপন করি। তারপর আমরা কি করব, একটা সংখ্যা রেখা আঁকবো। তো আমরা এর আগের ক্লাসে কিন্তু সংখ্যা রেখা আঁকা শিখেছিলাম, তো আজকে আর বেশি বুঝাচ্ছি না। সংখ্যা রেখা আঁকার পরে আমরা আমাদেরকে কিন্তু মাইনাস বলে নাই, এই জন্য আমরা মাইনাস এই পাশে কিন্তু লিখবো না, আমাদের যা বলেছে শুধু তাই লিখবো। টু এবং নাইন, তাহলে জিরো থেকে আমি টেন পর্যন্ত নিলাম। সবসময় মনে রাখবা, যে সংখ্যাটা বলবে বা যে অঙ্কটা বলবে তার থেকে এক ঘর বেশি নিবা বা দুই ঘর বেশি নিবা। তাহলে আমি এখানে এক ঘর বেশি নিয়েছি, আর জিরো থেকে তো আমাদের লিখতেই হবে। এখন আমি আমাকে বলেছে টু, তো টু এর ঘরে দাগ দিব অর্থাৎ গোল করে চিহ্নিত করব, নাইনের ঘরে আমরা গোল করে চিহ্নিত করব। এরপর বলেছে কে কার সংখ্যার ডানে অবস্থিত। আমরা এই সংখ্যা রেখা থেকে দেখতে পাচ্ছি, দেখো ডান বলতে আমার হাতের এই পাশে, তাহলে এটা ডান, এটা হয়ে গেল বাম। তাহলে নাইন সংখ্যাটি হচ্ছে, এই নাইন হচ্ছে কি সংখ্যা রেখা থেকে দেখা যায় নাইনের অবস্থান, এই যে নাইন, এই নাইনের অবস্থান হচ্ছে দুইয়ের ডানে। তাহলে আমরা কি জানলাম, সংখ্যা রেখা থেকে দেখা যায় নাইনের অবস্থান দুইয়ের ডানে, এটাই আমাদের আনসার। এরপরে দেখো গ নাম্বারটা শূন্য এবং মাইনাস ওয়ান, তো বরাবরের মতো এভাবে লিখে নিতে হবে, জিরো ও মাইনাস ওয়ানকে সংখ্যা রেখা স্থাপন করি। তো আমি আর এত কিছু লিখলাম না, তোমরা কিন্তু এই জায়গায় লিখে ফেলবে, দিয়ে সংখ্যা রেখাটা আঁকবে। আমি তোমাদের সংখ্যা রেখাটা এঁকে দেখালাম। দেখো জিরো, আর আমাকে বলেছে মাইনাস ওয়ান, তাই আমি মাইনাস ওয়ান নিয়েছি এবং পরে আরো দুটো অঙ্ক নিয়েছি, এ পাশ থেকে আরো দুটো অঙ্ক নিলেই হবে, তো তিনটে অঙ্ক আমি নিয়েছি, নো প্রবলেম। এখন দেখো তো কে কার ডানে, দেখো হাত দেখবা সবসময়, দেখো আমার হাত হচ্ছে এই ডান হাত, ডান হাতটা কোথায় দেখো শূন্যটা ডানে পড়ে গেছে, মাইনাস ওয়ানের ডানে শূন্য। তাহলে আমরা কি লিখবো, অতএব এই কথাটাই লিখবো। সংখ্যা রেখা থেকে দেখা যায় শূন্যের অবস্থান, যে ডানে থাকবে তার কথাটা আগে লিখবা, শূন্যের অবস্থান, তাহলে নয় জায়গায় লিখবো শূন্য, শূন্য এর অবস্থান কিসের, মাইনাস ওয়ানের ডানে, তাহলে আমরা লিখি মাইনাস ওয়ানের ডানে। ওকে, এই লাইনটা কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে? তো আমি লিখে দেখালাম না, তোমাদের জাস্ট বোঝাচ্ছি আমি। ওকে, এবার বলো তো তোমরা কারা কারা বুঝতে পেরেছো? যারা বুঝতে পারো নাই তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি আবার এই অঙ্কটি তোমাদেরকে করাবো। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।